শুক্রবার দিন পুরুলিয়া জেলার স্বর্গীয় বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন সাংসদ তথা পুরুলিয়ার রূপকার স্বর্গীয় দেবেন্দ্রনাথ মাহাতোর নামে একটি বিশেষ এনভেলপ খাম প্রকাশ করল পুরুলিয়ার ডাক বিভাগ। পুরুলিয়া জেলা পরিষদ প্রাঙ্গণের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো, পুরুলিয়া জেলার post office superintendent Nirmal Chandra Soren, I P S postmaster general Riju Ganguly সহ উপস্থিত ছিলেন ডাক বিভাগের অন্যান্য কর্মীরা। আইপিএস পোস্টমাস্টার জেনারেল ঋজু গাঙ্গুলি জানান, বিগত দশ বছরেরও বেশি সময় ধরে পোস্ট বিভাগ মানুষের জন্য বিভিন্ন রকমের প্রযুক্তি অবলম্বন করেছে এবং সবার সাথে সবার মাঝে থাকার চেষ্টা করে গেছে। এবং শুধু ডাক পরিষেবাই নয়, ব্যাংকিং পরিষেবাতেও একটা নতুন দিক এনেছে ডাক বিভাগ। মানুষের মনে যে চিন্তাভাবনা জন্মেছিল যে টেলিগ্রাফ টেলিগ্রামের মতো ডাক বিভাগের দরজাতে হয়তো তালা ঝুলবে, কিন্তু সেই চিন্তাভাবনাকে মুছে দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে ডাক বিভাগ। মানুষজনদের ভালোবাসায় এবং চাহিদায় ব্যাংকিং পরিষেবার সাথে সাথে আধার পরিষেবাতেও মানুষের মনে জায়গা করে নিয়েছে ডাক বিভাগ। এইভাবে সব দিন যদি মানুষের ভালোবাসা থাকে তাহলে ডাক বিভাগ আরও বড় জায়গা করে নিতে পারবে বলে তিনি মনে করেন। ডাক বিভাগের পক্ষ থেকে জানালেন যে যারা বছরে ভালো কাজ করেছে তাদের মোট তিরিশ জনকে পুরস্কৃত করে সম্মান জানালেন তারা।
সময় ধরে খুব একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে চেষ্টা করছে যে একটা ডাক বিভাগ যা একদম আক্ষরিক অর্থে সবার পিছে সবার মাঝে এইভাবে কাজ করে, সবার জন্য, সব থেকে নিচের মানুষটির জন্য যারা কাজ করে, সেই বিভাগটিকে আরো সক্রিয় এবং পুনরুজ্জীবিত করে তোলার জন্য। সেই লক্ষ্যে আমাদের অনেক নতুন প্রযুক্তি আমরা আয়ত্ত করেছি। সেই লক্ষ্যে আমাদের সম্পূর্ণ চিন্তা ভাবনায়, আমাদের কর্মপদ্ধতিতে এবং সবথেকে বড় কথা মানুষের প্রতি এই যে সেবার জন্য আমাদের প্রচেষ্টাটা, তার একটা বলতে পারেন তার ক্ষেত্রে একটা প্রাণ শক্তির সঞ্চার হয়েছে। এর জন্যে আমাদের কেন্দ্রীয় সরকারের অবশ্যই একটা পরিকল্পনা আছে, কিন্তু তার থেকেও বেশি করে আমি বলবো সাধারণ মানুষ যেভাবে আমাদেরকে আপন করে নিয়েছে, অনেকে আশঙ্কা করেছিলেন যে ডাক বিভাগ হয়তো খুব শিগগিরই যেভাবে টেলিগ্রাফ বন্ধ হয়ে গেছে, যেভাবে টেলিগ্রাম বন্ধ হয়ে গেছে, সেরকম পথে আমাদেরও হয়তো একদিন দরজায় তালা ঝুলে যাবে। এখন চারদিকে ফোনের যুগ, মোবাইলের যুগ, কিন্তু ডাক পরিষেবার পাশাপাশি আমরা যে ব্যাংকিং পরিষেবা দিই, সব থেকে বড় কথা আমরা যে মানুষের মধ্যে থেকে আধার থেকে শুরু করে সব ধরনের কাজ করার চেষ্টা করি, এটাকে স্থানীয় মানুষ বিপুলভাবে আপন করে নিয়েছে। তাদের এই ইচ্ছা, তাদের এই দাবি না থাকলে সম্ভবত আমরাও আজকে এই জায়গায় পৌঁছতে পারতাম না। আমরা শুধু তাদের কাছে এইটুকুই প্রার্থনা করি যে তারা যেন এইভাবেই আমাদেরকে আশীর্বাদ করে চলেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের কাছ থেকে এইভাবেই কাজ আদায় করতে থাকেন, তাহলেই আমরা সার্থকভাবে ডাক সেবা, জনসেবার কাজটা করতে পারব।
পুরুলিয়াবাসীর কাছে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আনন্দের। পুরুলিয়া থেকে পূর্ণচন্দ্র রক্ষিতের রিপোর্ট, IRCN news.